আমরা মনে করি যে এত সকাল হজ করে ফেললে আমি তো ফেরেশতা হয়ে যেতে পারবো না, তো বৃদ্ধ বয়সে একসাথে সব কাজ কাম ছেড়ে দিয়ে ফেরেশতা হয়ে যাবো, তখন হজ করে ফেলবো, এটা ভুল ধারণা। হজ কয়েকটি মাস জুড়ে হয়ে থাকে। হজের মূল কার্যক্রম যদিও জিলহজের আট থেকে তেরো এই পাঁচ ছয় দিন হয়ে থাকে, কিন্তু পুরো হজের যে আয়োজন, হজের সূচনা শুরু যদি কেউ করতে চায় তাহলে শাওয়াল থেকেই তিনি করতে পারেন, অর্থাৎ এখন থেকে এহরাম পরে তিনি হজের জন্য তিনি চলে যেতে পারেন সেখানে। তো সেই অর্থে হজের মাস কিন্তু শুরু হয়ে গেছে এবং হজের মৌসুম কিন্তু শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, কাদের উপর হজ করা ফরজ? যাদের উপরে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু আর্থিক সঙ্গতি দিয়েছেন যে তা দিয়ে তিনি তার নিজ অবস্থান থেকে মক্কায় গিয়ে হজ করে আবার ফিরে আসতে পারেন এবং এই পুরো সময়টুকু পরিবার ব্যয়ভারও বহন করতে পারেন, এইটুকু আর্থিক সঙ্গতি যার আছে, ঋণ মুক্ত, ঋণের টাকা কেটে উদ্বৃত্ত টাকা যদি এটুকু কাজ তিনি করতে পারেন তাহলে সেক্ষেত্রে তার উপরে কিন্তু হজ ফরজ হয়ে যায়। জীবনে কোনো একবার এটি যদি হয়ে থাকে, স্কোপ যদি হয়ে থাকে, যখন হজ করতে অনেক কম টাকা লাগতো তখন আপনার কাছে ছিল বাট আপনি করেন নাই, তাহলে ফরজ কিন্তু হয়ে গেছে। এখন আপনাকে যে কোনো মূল্যে সেটি করতে হবে। হজের প্রস্তুতি এবং প্রিপারেশন হিসাবে আমরা বলতে চাই যে দেখুন, যেহেতু হজ একটা বিপুল পরিমাণে আপনার ফজিলতপূর্ণ এবং সওয়াবপূর্ণ একটা ইবাদত, এটি যাতে কোনোভাবে নষ্ট হয় সেজন্য আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। একটি ভালো হজ, একটি গুনাহমুক্ত হজ, এটার বিনিময় আল্লাহর কাছে জান্নাত ছাড়া কিছুই হতে পারে না। তো এই জন্য অন্য হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো, কোনো পাপাচারে লিপ্ত হলো না, কোনো গুনাহে লিপ্ত হলো না, তো সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা হজ করে ফিরে আসার সময় মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে আসা শিশুর মতো নিষ্পাপ করে দেন আল্লাহ তাআলা। দেখুন, শুধু হজ কেন, আপনি দেখুন ইসলামের সমস্ত ইবাদতগুণ কিন্তু মানুষকে ভালো মানুষ হতে, মানুষকে শুদ্ধ সুন্দর মানুষ হতে কিন্তু উদ্বুদ্ধ করে। ইবাদতগুলো আমাদের জন্য সহায়ক মাত্র। নামাজ কেন পড়বেন? আল্লাহ তাআলা বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজের মাধ্যমে আপনাকে অশ্লীল মন্দ কাজ থেকে বেঁচে থাকার শিখতে ট্রেনিং নিতে হবে। সিয়াম সম্পর্কে আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমরা মুত্তাকি হতে পারি। হজ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন যে হজ যে করবে সে সেখানে ঝগড়াঝাটি, কোনো অশ্লীলতা, কোনো অন্যায়, পাপাচারে লিপ্ত হতে পারবে না। তার মানে কি, এইসব ইবাদতগুলো আমাদেরকে ভালো মানুষ হওয়ার কসরত করায়, ট্রেনিং করায়, প্রশিক্ষণ করায়, রিহার্সেল করায়, যে আমরা যেন ভালো মানুষ হতে অভ্যস্ত হই। এখন মুশকিল হলো আমরা নামাজ ঠিকই পড়ি, রোজা ঠিকই রাখি, হজ ঠিকই করি, কিন্তু এই কাজগুলোও ঠিক করি। এগুলো যখন করতে থাকি তখন আমাদের এগুলোর আসল উদ্দেশ্য, ইবাদতগুলোর আসল যে উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য, সেটা কিন্তু আর পালন হয় না।
সেটা আমরা বুঝতে পারি না,
তো এই জন্য হজ এবং অন্য সমস্ত ইবাদতগুলোই কিন্তু আমাদেরকে মুত্তাকি এবং ভালো মানুষ করবার জন্য। এখন আমি হজ করলাম, কিন্তু হজ করে আমার ভিতরে কোনো প্রকার অনুভূতি জাগ্রত হলো না, উপলব্ধি আসলো না, পরিবর্তন আসলো না। আমি রমাদানের সিয়াম পালন করলাম, কিন্তু সিয়ামের আগে যা ছিলাম মাঝে একটু ভালো থেকে আবারও তাই হয়ে গেলাম।
এখনো তাই রয়েছে,
তো এই যদি হয় তাহলে আমাদের ইবাদতের উদ্দেশ্য কিন্তু সাধিত হলো না।
সাজিতে হবে।
যে কোনো কাজ পরিপূর্ণভাবে করতে হলে প্রস্তুতিটা খুব ভালো হতে হয়। প্রস্তুতি যত ভালো হয় কাজটা তত সহজ হয় এবং সুন্দর হয়। হজের মতো একটা ইবাদত, এটা কিন্তু কষ্টসাধ্য ইবাদত, পরিশ্রম সাধ্য ইবাদত, অর্থাৎ এখানে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক কায়িক পরিশ্রমের ব্যাপার আছে। সো এটার জন্য প্রিপারেশনের ব্যাপার আছে। আমরা সবচেয়ে গুরুত্বের সাথে যে প্রিপারেশনের কথা বলবো সম্মানিত হজযাত্রী বা আল্লাহর ঘরের মেহমানদেরকে, তার সেটা হলো যে স্পিরিচুয়াল যে প্রিপারেশন, সেটা মানসিক প্রিপারেশন। মানসিক প্রিপারেশনের জন্য আপনাকে হজ সম্পর্কে জানতে হবে, এ সম্পর্কে ভালো ভালো বই পুস্তক পড়তে হবে, হজটা কেন, কি, একটা প্রেমময় কিন্তু ইবাদত, সে বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। হজের যে মাসালা মাসাইলগুলো আছে সেগুলো আমরা অনেকে সঠিকভাবে জানি না এবং না জানার কারণে দেখা যায় ভুলভাল করে আসি, এত টাকা খরচ করে গেলাম, আমার হজটা হলো না সঠিকভাবে। নিশ্চয়ই সেটি কারোর কাম্য নয়। সেজন্য সঠিকভাবে হজের জন্য অনেকগুলো ভালো ভালো প্রশিক্ষণ হয়ে থাকে। আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে প্রতি বছরই ফ্রি, সম্পূর্ণ কোনো পয়সা কড়ি ছাড়াই ঢাকা বিভিন্ন বড় বড় হলগুলো ভাড়া করে সেখানে হাজার মানুষকে আমরা হজের প্রশিক্ষণ দিয়ে থাকি এবং সেখানে আমরা স্লাইড শোর মাধ্যমে হজের প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ দেখিয়ে থাকি।
জি জি
তো এরকম আরও অনেক আয়োজন আছে, অনেকেই করেন। তো যে কোনো ভালো জায়গা থেকে আপনি ভালো করে হজের প্রশিক্ষণটা গ্রহণ করবেন এবং বই পুস্তক পড়ে মানসিক প্রস্তুতি নেবেন। সেই সাথে ভিন্ন আবহ, একটা কথা তো না বললেই নয়, গত বছর কিন্তু হজে রেকর্ড সংখ্যক মানুষ মারা গেছেন এবং বাংলাদেশেও বহু মানুষ মারা গেছেন এবং এই পরিমাণ হিটস্ট্রোক হয়েছে, এই পরিমাণ গরম ছিল হজে আরাফাতের ময়দানে। আমার মনে আছে গত বছর মানে মনে হচ্ছে যে প্রাণ বের হবে এমন অবস্থা, এত ভয়ঙ্কর গরম ছিল। এবং আরাফাতের ময়দান একটা উন্মুক্ত মাঠ, সেখানে কিন্তু এসির যে ব্যবস্থাপনা সেটা হলো একেবারে সাময়িক পোর্টেবল এসি, কিন্তু এসি থেকে বের হয়ে আমরা যখন ওয়াশরুমে যাই ওই জায়গাটুকুতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়।
জি জি
তো এই জন্য আরাফাতের দিন এই রোদের মধ্যে থেকে পরের দিন আবার মুজদালিফা যাওয়া হেঁটে, এই সময়গুলোতে যাতে সমস্যা না হয়, ছাতা রাখা, ভেজা গামছা রাখা, প্রয়োজনীয় ব্যবস্থা রাখা, স্বাস্থ্য সচেতন থাকা, এগুলো খুবই জরুরি। তা নাহলে হজ করতে গিয়ে আমি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়ে থাকতে হবে।
জি জি
সন্দেহাতীতভাবে একটি সতর্কবার্তা, আল্লাহ তাআলা অনেককে শক্তি সামর্থ্য দিয়েছেন কিন্তু আমরা হজ করি না। তো যদি কেউ হজ না করে মৃত্যুবরণ করে তাহলে তার এই মৃত্যুটা মানে অমুসলিমের মৃত্যুর মতো। এই কথার মাধ্যমে একটা কঠিন বার্তা দেওয়া হয়েছে যে তার আসলে ইসলাম নিয়ে, ইমান নিয়ে টানাটানি দেখা যেতে পারে যদি কেউ হজ ফরজ হওয়ার পরও সেটিকে তিনি অবহেলা করে না করে থাকেন। আপনি একটা কথা বলছিলেন বিরতির আগে, খুব ইম্পর্টেন্ট, সেটি হলো যে বৃদ্ধ বয়সে আমরা বেশিরভাগ ক্ষেত্রে হজ যেতে যেতে দেখি। এটি খুবই দুঃখজনক একটি অধ্যায়। আপনি হজে বারবার গিয়েছেন, আমার যাওয়ার তৌফিক হয়েছে, আমার দর্শকরা অনেকে যারা গিয়েছেন তারা জানেন যে হজে যারা যান তাদের মধ্যে একমাত্র বাংলাদেশি হজযাত্রীদেরকে দেখা যায় যে সব বৃদ্ধ মানুষ।
বৃদ্ধ
পৃথিবীর অন্য ইউরোপ থেকে, পশ্চিমা দুনিয়া থেকে, আপনার ইন্দোনেশিয়া থেকে, অন্যান্য মুসলমান দেশগুলো থেকে এত বৃদ্ধ মানুষ আসে না। তুলনামূলকভাবে ইন্ডিয়া থেকে কিছু যায়, আর সবচেয়ে বেশি পরিমাণে বাংলাদেশ থেকে যায়।
বাংলাদেশ থেকে।
যার কারণে দেখা যায় এত পরিমাণ ভোগান্তি, এত পরিমাণ কষ্ট বৃদ্ধ মানুষদের, মারা যাচ্ছেন, অসুস্থ হয়ে যাচ্ছেন, রাস্তা হারিয়ে ফেলছেন, তাদের ভোগান্তির কোনো শেষ নেই। আমাদের অনেকেই আছে যারা আমরা সরকারি বেসরকারি চাকরি করি, আমরা অপেক্ষা থাকি কখন আমরা রিটায়ারমেন্টে যাব, তখন হজে যাব। অথচ হজ এটা যেহেতু পরিশ্রম সাধ্য ইবাদত, এটার জন্য উপযুক্ত সময় হলো যৌবনকাল বা শক্ত বয়স। আপনি যত বেশি অসুস্থ হয়ে যাবেন তত বেশি হজের জন্য আপনি অনুপযুক্ত হয়ে যাবেন।
জি জি
সো সময় থাকতে হজ করা উচিত এবং হজ করার পরে
তবে বৃদ্ধ বয়সে যেহেতু আমাদের দেশ থেকে যান বেশি, সেহেতু তাদের জন্য তো কিছু পরামর্শ অবশ্যই থাকবে।
হ্যাঁ অফকোর্স সেক্ষেত্রে তারা তাদের আলাদা সতর্ক থাকতে হবে, স্বাস্থ্য সচেতনতা, তারপর হজের মাসামাসালগুলো জানা এবং এমন কারোর সাথে যাওয়া যিনি অ্যাটলিস্ট তাকে হেল্প করতে পারেন সার্বিকভাবে, এই জিনিসটা খুব জরুরি।
জি জি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাআজ্জালুল hajj ফাইন্নাকুম ফাইন্নাহু লা ইয়াদরি আহাদুকুম মা মা ইয়াহদুসুলাহ, তোমরা খুব দ্রুততার সাথে হজ করে ফেলো ফরজ হওয়ার পর, কারণ তোমাদের কেউ জানে না যে তার জন্য কি অপেক্ষা করছে। আমরা অনেকে হজ কেন দেরি করি? আমরা মনে করি যে এত সকাল হজ করে ফেললে আমি তো ফেরেশতা হয়ে যেতে পারবো না, তো বৃদ্ধ বয়সে একসাথে সব কাজ কাম ছেড়ে দিয়ে ফেরেশতা হয়ে যাবো, তখন হজ করে ফেলবো। এটা ভুল ধারণা। হজের সাথে আসলে বিষয়গুলো এইভাবে সম্পর্ক নেই। মা খারাপ কাজ থেকে মানুষ সবসময় বেঁচে থাকবে, হজ করুন বা না করুন,
এবং যখন ফরজ হবে কাজটা তখনই কি করা জরুরি কিনা?
তখনই করা জরুরি। বিলম্ব কোনো প্রয়োজন ছাড়া বিলম্ব করা উচিত না।